বাংলার জমিন থেকে কলিজার টুকরা এক একজন যারা কোরআনের সৈনিক, কোরআনের পাখি, তাদেরকেও সূক্ষ্ম ষড়যন্ত্র করে বিভিন্ন ভাবে বিভিন্ন দোষ দিয়ে তাদেরকেও কিন্তু ষড়যন্ত্রমূলক ফাঁসির কাস্টে ঝোলানো হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? লক্ষ্য করে দরুদ সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির দূত, আমার আপনার সাফায়াতের কান্ডারি। কিয়ামতের ময়দানে যত বস্তায় আমল নিয়ে আমরা হাজির হই, যার বিনা সুপারিশে, বিনা ওকালতিতে, বিনা পারমিশনে আমরা জান্নাতে যেতে পারবো না। আকাই নামদার তাজদারে মদিনা, যিনি গরিব দুঃখী মেহনতি মানুষের সত্যিকারের নেতা, জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেন নাই, মানুষকে ঠকান নাই, চাঁদাবাজি, দুর্নীতি, টেন্ডারবাজি, সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, বিড়িতারি, মদ, গাঁজা, ফেন্সিডিল, ইয়াবা, হিরোইন, বাবা কোনটার সাথে সম্পৃক্ত ছিল না। ওয়াদা যা দিয়েছেন সঙ্গে সঙ্গে পূরণ করার চেষ্টা করেছেন। আমার আপনার কলিজার টুকরা নয়নের মণি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ নবীর ভালোবাসা দিলের ভিতরে, মনের ভিতরে আছে না নাই? কম না বেশি? আর একটা বার বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, রাজশাহীর ভাইয়েরা, সকলে ভালো আছেন? আলহামদুলিল্লাহ। পরিবেশ পরিস্থিতি যাই হোক, কোরআনের কথা বলতেই হবে। কি বলেন? পরিবেশ পরিস্থিতি হতেই পারে, কারণ আকাশে মেঘ ধরে থাকলে এক সপ্তাহ যদি বৃষ্টি চলে, এরপরেও খাবার লাগবে কি লাগবে না? বাইরে বের হওয়া লাগবে কি লাগবে না? তো ইসলামের কোরআনের পরিস্থিতি যেটাই হোক, কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। এমন একটা গোষ্ঠী, এমন একটা জাতি থাকবে যাদের ভিতরে জুলুমের ভয়, জেলের ভয়, রিমান্ডের ভয়, গুম হওয়ার ভয়, হারায় যাওয়ার ভয়, ট্যাবলেট বানায় অনেকে খেয়ে নেওয়ার হুমকি দেয়, এগুলা কোনো ভয়, জেলখানার ভয়, হাসতে হাসতে ফাঁসির মঞ্চে চলে যাবে। ঠিকানা একমাত্র মুমিনদের লক্ষ্য উদ্দেশ্য হলো জান্নাত। যারা কোরআনের কর্মী, কোরআনের পথে, ইসলামের পথে, কোরআনের পতাকাকে যারা ভালোবাসেন, তারা কখনোই বাতিল কোন শক্তির ধমকি হুমকি পরোয়া করে। যারা ইসলামের পথে, কোরআনের পথে হাসতে হাসতে জীবন দিতে পারে, যারা সাহাবায়ে কেরামদের মতো, নবী রাসূলদের মতো, তাবে তাবেইনদের মতো এক ঝাঁক কোরআনের সৈনিক বলিষ্ঠ কণ্ঠে কোরআনের ময়দানে এই প্রতিকূল অবস্থাতেও তারা জীবনের ঝুঁকি নিয়ে কথা বলে যাচ্ছে একের পর এক। আমার ভাইয়েরা, এখনো পৃথিবীতে খাব্বাবের মতো, পিঠের চামড়া উঠে নেয়, এরপরেও একটা মুহূর্তের জন্য কাউরের কাছে মাথা নত করে না। বেলালের মতো উত্তপ্ত বালিতে শোয়া দেয়া, তার চাইতেও জঘন্য নিকৃষ্টতম শাস্তি এখনো কোরআনের জন্য, ইসলামের জন্য দেওয়া হয়। আম্মার বিন ইয়াসির, খাব্বাব, হানজালা, এই যে শহীদি রাস্তা, এই রাস্তার লাইনে এখনো এক ঝাঁক কোরআনের সৈনিক ময়দানে টিকে আছে, যার কারণে বাতিল শক্তি কিন্তু তাদের লক্ষ্য উদ্দেশ্য বাংলার জমিনে বাস্তবায়ন করতে পারছে না। কথা বলেন ঠিক না ব্যাঠিক? আমার ভাইরা, তামাম পৃথিবীতে মুসলমানেরা নির্যাতিত। আমি আপনি গরুর গোশত খাচ্ছি, গরম ভাত, বিরিয়ানি, ভোনা গোশত, কিন্তু পার্শ্ববর্তী কাশ্মীর, ফিলিস্তিন, Chechnya, Bosnia, Somalia, Lebanon, Iraq, Iran, Bharat, তামাম পৃথিবীতে আপনি একটু চোখ বন্ধ করে দেখেন তো ভাই, যেখানে রক্ত ঝরছে সেখানে মুসলমানদের রক্ত ঝরছে, যেখানে নিষ্পাপ ফুলের টুকরা, কলিজার টুকরা ছোট্ট ছোট্ট সন্তানদেরকে আকাশের দিকে ছুঁড়ে মেরে নিচে ধারালো অস্ত্র দিয়ে ওই সন্তানটা ওই অস্ত্রের উপর পড়ার পরে দুই খণ্ড হয়ে মায়ের চোখের সামনে রক্তাক্ত হচ্ছে। পার্শ্ববর্তী ভারতে মসজিদে মিনার ভেঙে ফেলে মসজিদে আগুন লাগিয়ে দিয়ে সেখানে হনুমানের পতাকা টাঙ্গানো হচ্ছে। শুধু তাই নয়, সূক্ষ্ম ষড়যন্ত্র করে পৃথিবী থেকে এক একটা মুসলমানদের ক্যাপ্টেন, অধিনায়ক, সাহসী বীরদেরকে, মুসলমানদেরকে তারা এক একজন মুসলমান নেতাদেরকে হত্যা করছে বিনা কারণে, বিনা দোষে। আফগানিস্তানের ওসামা বিন লাদেনকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হলো, এ পর্যন্ত কোনো দোষ ধরতে পারে নাই। ইরাকের সাদ্দামকে শেষ করে দেওয়া হলো, গাদ্দাফিকে শেষ করে দেওয়া হলো, সূক্ষ্ম ষড়যন্ত্র। এরপরে আপনার শেষ করে দেওয়া হলো হাফেজ, কোরআনের হাফেজ মুরসিকে। এক একটা করে। শুধু তাই নয়, বাংলার জমিন থেকে কলিজার টুকরা এক একজন যারা কোরআনের সৈনিক, কোরআনের পাখি, তাদেরকেও সূক্ষ্ম ষড়যন্ত্র করে বিভিন্ন ভাবে বিভিন্ন দোষ দিয়ে তাদেরকেও কিন্তু ষড়যন্ত্রমূলক ফাঁসির কাস্টে ঝোলানো হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? আমি একটি কথা আজকে রাজশাহী থেকে বলে যেতে চাই, দিনের জন্য, ইসলামের জন্য এক ঝাঁক পাখি ইতিপূর্বে ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে, পরিস্থিতি যাই হোক। আর এই জাতি, এই দল যতদিন থাকবে আল্লাহর জমিনে আল্লাহর রহমত বরকত থাকবে। এই জাতি যেই দিন শেষ হয়ে যাবে আল্লাহর গজব সেই দিন নাজিল হবে। কথা বলেন ঠিক না ঠিক? আমার ভাইয়েরা, যদি আর পরেও ডোনাল্ড ট্রাম্প আর নরেন্দ্র মোদী আর পৃথিবীতে যত ষড়যন্ত্র ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারারা যদি করতে চায়, কোন দেশে কত কোটি ইহুদি আছে, বৌদ্ধ আছে, নাসারা আছে, হিন্দু আছে, এটা মুসলমানের দেখার টাইম নাই। যদিও আমরা সংখ্যাগরিষ্ঠ বিশ কোটি মুসলমান, ভারতে যদি এক লক্ষ বিশ কোটি হিন্দু হইতে পারে, মাথার পাগড়ি যদি একবার কোমরে বেঁধে তিতুমিরের বাঁশের কল্লা, বাঁশের লাঠি নিয়ে যদি ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারাদের সামনে যদি ময়দানের সামনে কখন আবার কোরআনের হেফাজত করার জন্য, ইসলামকে টিকে রাখার জন্য ময়দানে যদি তৌহিদি জনতাকে আবারও ডাক দেওয়া হয়, তিতুমিরের বাঁশের কেল্লা থেকে বাঁশের লাঠি নিয়ে তামাম পৃথিবীতে ইসলাম বিদ্বেষী উই পোকা, তেলা পোকা, সার পোকা, কোরআন বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী কোরআনের আলোকে যারা নিভিয়ে দিতে চায়, ময়দানে যদি সামনে ডাক দেওয়া হয়, বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে জমিনে কালেমার পতাকা উড্ডীন করার জন্য কে কে অ্যাক্টিভ আছেন দুহাত তুলে আল্লাহকে দেখা। হাত নামান। আমার প্রাণের ভাইয়েরা, মন খারাপ করলেন? মুসলমানের অস্তিত্ব আমরা কোথাও মারতেও যাই না, শুধু মার খেয়ে যাচ্ছে। তবে ও পেট যদি ওয়ালে ঠেকে যায়, মুসলমানের ঝাঁকি দিলে তামাম পৃথিবী কিন্তু একবারে তছনছ হয়ে যাবে। কথা বলেন ঠিক না ভাই? কারণ আমাদের কাছে পাওয়ার আছে কিসের? কোরআনের পাওয়ার। মানুষের পাওয়ার ক্ষণস্থায়ী, কিন্তু কোরআনের পাওয়ার চিরস্থায়ী। এই জন্য কোরআনের পাওয়ার যেহেতু আমাদের সাথে আছে, এই জন্য আমাদের কোনো টেনশন, চিন্তা নাই। আমার ভাইয়েরা, আলোচনার বিষয় হচ্ছে মুনাফিক কারা। মুনাফিক চিহ্নিত করতে হবে। আমরা এখানে যারা বসে আছি, আমরা এখানে কোনো মুনাফিক নাই। কি বলেন? আছে? কে কে হাত তুলেন তো একটু। গতকাল হাত উঠাইতে বলেছি কয়েকজনে, পনেরো বিশ জনে হাত উঠাইছে। পরে বলতেছে হুজুর বুঝতে পারি মুনাফিক নয়, আমি ভালো। ভালো আর মন্দ পরীক্ষা করবে কে? আল্লাহ। তবে আপনারা ধৈর্য আছে কেমন? রাজশাহীর মানুষ তো ইসলাম প্রিয়, দিন প্রিয়, কোরআন প্রিয় মানুষ। তামাম পৃথিবীতে এটা জেনে গেছে যে রাজশাহীর মানুষ কোরআনের জন্য জীবন দিতে প্রস্তুত আছে, এত কোরআনকে ভালোবাসে, মহব্বত করে। এসেছি বগুড়া থেকে, মনে করেন যে কোরআনের ঘাঁটি, ওয়াজ হবে ফাটাফাটি। রাজি আছেন? কে কে নাই এক সাপেন। কি অবস্থা বাজান, মন খারাপ নাকি? আমার ভাইয়ের আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ।
ডান হাত দিয়ে যা বোটা মারবো যখন, কি বললাম? ডান হাত দিয়ে বোটা মারবো যখন আল্লাহু আকবার বলে স্লোগান দিতে হবে তখন রাজি আছেন তো আপনারা? আর যখন এই টান দিব তখন থেমে যাওয়া লাগবে। দুই হাত দিয়া বোটা মারবো যখন আল্লাহু আকবার স্লোগান হবে তখন ডানে বামে সামনে পিছনে লক্ষ্য করবেন। এটাই হলো মুসলমান। মুসলমান তীক্ষ্ণ হওয়া লাগবে, এক একজন মুসলমান অ্যাক্টিভ হওয়া লাগবে, এক একজন মুসলমান বিডিআরের ভূমিকা রাখবে, এক একজন মুসলমান এক একজন ডিফেন্সারের ভূমিকা রাখতে হবে, এক একজন মুসলমান পুলিশের একজন করে কনস্টেবল, এরপরে এসআই, এরকম মনে করতে হবে। তাহলে গা ইহুদি খ্রিস্টানদের শরীরে ভূমিকম্প শুরু হবে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুনাফিক কারা? সূরা মুনাফিকুনের শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন জানা দিচ্ছেন, কারণ কাফেরদেরকে চেনা যায়, কিন্তু মুনাফিক আপনার পাঞ্জাবির ভিতরে থাকবে, আপনি চিনতে পারবেন না।